আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আমার এই যে দুটি ফুলদানিতে সিট দিব এর মতো, সিরামিক্সের মতো। দেখেন কিভাবে, এই যে কাঠ কালার নিলাম। প্রথমে উপরে এই ওই ফুলদানির উপরে প্লাস্টিক রং লাগাইলাম, এরপরে সাদা রং দিলাম। এখন তৃতীয়বারের মতো এই যে এই রং দিতেছি সিরামিক্সের মতো। দেখেন আমি এখানে পাতিল মাজার নেট নিলাম। এই নেট আগে রং দিছিলাম তো এক জায়গাতে দলা আছে, ওইটা একটু সুন্দর করে করলাম। এই দেখেন, এই নেট দিয়ে রং দিলে অল্প রঙেই সুন্দর একটা কালার হয়। বাস্তবে ফুলদানিগুলো অনেক সুন্দর হয় এই রঙগুলা। কেউ যদি কোনো দিন রঙের কাজ না করেও থাকে তাহলে যে এই এই সিট ফুল সবাই দিতে পারবে, তারাও পারবে। নেট খালি যে একটু একটু ফুল রঙের মধ্যে দিতেছি আর ফুলদানিতে লাগাইতেছি। দেখেন পাতা পাতা হইতেছে, এই যে মাঝখানে একটু একটু পাতা পাতা আছে, পাতার মতো। এত সুন্দর লাগে এই রংটা ছিট দেওয়ার পরে। এই যে দেখেন সামনে এনে দেখাইলাম কত সুন্দর। আমি উপরেটুকু পরে করব, উপরেটুকু ধরার জন্য রেখে দিছি। নিচের সাইড করার পরে উপরের সাইডে রং দিব।
দেখেন, অল্প একটু রং দিয়ে পুরাটুকু হয়ে যাবে। এভাবে সিট দিলে বেশি রং লাগে না। এইভাবে ধরে নিচের সাইডে দিব। এই ফুলদানিগুলো ফুলদানিগুলো এত সুন্দর। ওই পিছনের দুইটাতে দিব হলুদ রং। সামনে আপনাদেরকে নতুন নতুন ওই যে ওই ট্রফি ফুলদানিগুলাতে রং করা দেখাবো। দেখেন, নিচের সাইড পুরাটুকু দিয়ে দিলাম রং, এখন উপরের সাইডে দিব। এরপরে এখন আলা উপরের সাইডে দিব।